সব শেষ আমি যে কথাটি বলবো সেটা হলো, ভাতের পাশাপাশি অবশ্যই আপনারা ফিড, যে পোলট্রি ফিড বা গরুর বিভিন্ন জাতীয় যে ফিডগুলো আছে, অবশ্যই আপনারা ফিড এবং ভাত এবং ডেক্সামিথাসন বা যে ইন্ডিয়ান কিছু বড়ি, এই ধরনের ওষুধ, গরু ফুলানো ওষুধ, কিছু ওষুধ আছে অসাধু ব্যবসায়ী বা অসাধু খামারি এগুলো খাওয়ায় থাকে। আপনারা অবশ্যই এই ধরনের খাবার বর্জন করবেন, যার ফলে আপনি সঠিক এবং বিষমুক্ত মাংস তৈরি করতে পারবেন এবং সরবরাহ করতে পারবেন। আপনি না খাইলেও দেশের অন্যান্য মানুষ যারা খায় তারা রোগমুক্ত থাকবে, তাদের কোনো রোগ হবে না এবং আপনি প্রাণীটিও সেফ থাকবে। আপনি যদি অসৎ উপায় অবলম্বন করে গরু মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গরু লিভারে পানি জমে গরু মারা যেতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো যে বেশিরভাগ খামারই গরু লালন পালন করে বা পর্যাপ্ত পরিশ্রম করে পর্যাপ্ত খাবার দেওয়ার ফলেও এবং ভালো গরু কেনার ফলেও গরুতে লস করেন বা গরু লালন পালন করে লাভের মুখ না দেখতে পেয়ে বরঞ্চ লস করেন। তো এই লস করার পেছনে বেশ কিছু কারণ আছে। আজ সেই কারণগুলো আপনাদের ধরিয়ে দেব, যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবেই না বা খুবই কম থাকবে। খামারিদের যারা এই যে সামনে শীত চলে যাচ্ছে এবং কুরবানির যে সিজন বা কুরবানির একটা বাজার আসতেছে, যে আমাদের দেশে প্রত্যেক বছরই বেশিরভাগ খামারি, সারা বাংলাদেশের বেশিরভাগ খামারি কুরবানির সিজন বা কুরবানির ঈদকে টার্গেট করে বা সামনে রেখে গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নেন এবং গরু মোটা তাজা করে বিক্রি করে একটা বেস্ট ভালো অ্যামাউন্ট উপার্জন করার জন্য সিদ্ধান্ত নেন। তো সেই সিদ্ধান্তে অনেকেই বা সেই আশা করেন, সেই আশায় অনেকেই ব্যর্থ হন বা আশাহত হন। এখানে কিছু ভুল সিদ্ধান্ত থাকে। তো আমি স্টেপ বাই স্টেপ কিছু কথা বলবো, যেগুলো জেনে রাখলে বা যে ভুলগুলো না করলে আপনার গরু খুব দ্রুত তাজা হবে এবং যে ইচ্ছা পোষণ করে বা যে আশা নিয়ে আপনি গরু লালন পালন করছেন সেই আশা পূরণ হবে। তো বন্ধুরা, বেশিরভাগ খামারই যে ভুলগুলো করে থাকে সেই ভুল আজ আমি এই ভিডিওতে ধরিয়ে দেব। এই ভিডিও দেখার পরে আপনি খামারি হিসেবে এই ভুলগুলো আর করবেন না। আশা করি লস আর হবে না, নাইনটি পার্সেন্ট লস না হওয়ার সম্ভাবনাই থাকবে। তো বন্ধুরা, প্রথম স্টেপে হলো আগে গরুর জাত নির্বাচন করা, কোন ধরনের গরু ক্রয় করবেন এবং কত দিনের মধ্যে কত দিনের মধ্যে মোটা তাজা করতে চান। তো প্রথমে আপনি যদি গরু তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে যদি গরু মোটা তাজা করে লাভ করতে চান তাহলে অবশ্যই আপনার যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো অবশ্যই গরুটি আমার মতে দেশাল গরু হতে হবে বা যে কোনো জাতের গরু হলেই হবে, অবশ্যই দুই দাঁতালা হতে হবে। তবে যাদের পুঁজি খুবই কম, অল্প পুঁজি এবং অল্প সময়ের মধ্যে একটু ভালো লাভ করতে চান তাদের ক্ষেত্রে প্রথম চয়েস হবে দেশাল গরু অথবা ক্রস গরু, শাহিওয়াল গরু। তো আমার প্রথম পছন্দ হলো দেশাল গরু। দেশাল গরুগুলো আকারে ছোট এবং দামও কম, সত্তর থেকে আশি হাজার ভিতরে একটা দুই দাঁতালা ভালো গরু ক্রয় করতে পারবেন। তো প্রথমে আপনি দুই দাঁতালা গরু কিনতে হবে। অবশ্যই গরুটির পাছা ঘট মারা হবে না, পায়ের গিরেগুলো মোটা মোটা হতে হবে, চুট থেকে চুট থেকে একদম পিছনের এই লেজ পর্যন্ত একটু বসা হতে হবে, উঁচু হলে হবে না এই ধরনের। এবং কালার নির্বাচন করবেন, করে একটা সুন্দর গরু কিনবেন। গায়ের মাংস কম থাকতে হবে, বডিটা বডি স্ট্রাকচারটা সুন্দর হতে হবে। এই প্রথম ধাপ গেল। দ্বিতীয় ধাপে হলো খাবার পরিবেশন। অনেকেই ভুলভাল খাবার খাওয়ান এবং অসময়ে অনেক খাবার দেন। যে ভুলটা বেশিরভাগ খামারই করে থাকে যে আপনি ঈদের মনে করেন আর এক মাস আছে, এতদিন একদম ঢিলিমিলি ঢিলিমিলি করছে যে কি করব না করব, কি করব না করব এরকম ভাবছে, কিছু খাওয়াইছে খাওয়ায়নি, কিছু ছাল খাওয়াইছে খাওয়ায়নি, কিন্তু এক মাস আগে এমন পরিমাণে খাওয়ায় যে গরুর মনে করেন যে অল টাইম পেট পুরায় রাখে। এইরকম যদি মানে খাবার খাওয়ানো তালেই থাকে বা প্রচুর রাত্রে খাবার দেয়, সকালে খাবার দেয়, যখন তখন খাবার দেয়, যে এই যখন তখন খাবার দিলে গরুর গরু তো বোঝে না, গরু খাইয়ে নেবে, কিন্তু পরবর্তীতে কি হবে, ফুড পয়জনিং হতে পারে বা হয়। সাধারণত আমরা চিকিৎসা করে দেখি বেশিরভাগই ফুড পয়জনিং হয়ে যায়। এছাড়া যে এক মাস দেড় মাস সময় আছে, এর ভিতরে প্রতিনিয়ত জাও ভাত, মানে অনেকেই খুদের ভাত রান্না করে খাওয়ায় বা জাউ ভাত খাওয়ায়, বা অনেকেই ভাত রান্না করে শুধু ভাত ছাল দিয়ে পানি দিয়ে চুমুর খাওয়ায়। আমাদের এলাকায় চুমুর খাওয়া বলে, চুমুর খাওয়ায় বা ভাত খাওয়ায়। তো একটা জিনিস বুঝতে হবে যে মানুষ বিচেলি খায় না, কারণ মানুষের স্টোমাকটা ওই আঁশ খাবার হজম করার মতন স্টোমাকের ক্ষমতা বা এবিলিটি নেই। আবার গরুর ক্ষেত্রেও কিন্তু ওই রকম যে ভাত খেয়ে হজম করার মতন ওদের ক্যাপাসিটি নেই, কারণ ওদের স্টোমাকটা এমনভাবে তৈরি করা, ওদের স্টোমাকটা আঁশ খাবার গ্রহণের জন্যই এদের স্টোমাকটা তৈরি করা, ওই অনুপাতে তৈরি করা। ওদের আঁশ খাবার দেবেন, আঁশ খাবার না দিয়ে যদি আপনি ভাত দেন, সেই ভাতটা কি হবে, হজম হবে না। মানে জাবর কাটা প্রাণী যদি জাবর না কাটে, যে যে খাবারটা খেয়ে গরুর জাবর আসে না, সেই খাবারই গরুর জন্য না, গরু দিলে এটা ক্ষতি হবে। তো অনেকেই ভাত খাওয়ান যে অল্প সময়ের মধ্যে বা তাড়াতাড়ি করে ভাত খাওয়ানোর ফলে গরু খুব দ্রুত মোটা হবে, এই মোটা করার আশায় ভাত খাওয়ায়। তো ভাত খাওয়ানোর ফলে কি হয় যে একদিন, দুই দিন, তিন দিন এই ভাত খাওয়ানোর ফলে ফুড পয়জনিং হয়ে যায়। অনেকেই আবার কি করে, ভাতটা রান্না করে গরম ভাত পানির সাথে মিশিয়ে খাওয়াই দেন। যে গরম ভাত যদি পানির সাথে মিশিয়ে খাওয়াই দেন তাহলে কিন্তু ফুড পয়জনিং হবে। টোটালি ভাত অ্যাভয়েড করতে হবে, টোটালি ভাত অ্যাভয়েড করতে হবে। আরও একটা কারণ আছে, আরও একটা বিষয় আছে, খামারি ভাইরা অবশ্যই এটা মনে রাখবেন, সেটা হলো যে একটা মানুষ কয় অক্ত খায়? তিন অক্ত। আপনি নিজে তিন অক্তের উপরে খান না, খাইলে সেটা হজম বা বদহজম, হজমের বিঘ্নিত ঘটায় এবং বদহজম হতে পারে। তো আপনি দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে গরুর খাবার দিলেন, দশটার সময় আবার খাবার দিলেন, দুটোর সময় আবার একটা দুটোর সময় আবার খাবার দিলেন, আবার সন্ধ্যার সময় খাবার দিলেন, আবার রাত্রি অর্ধেকে উঠে আবার খাবার দিলেন। যে আপনি এই যে ক্রমান্বয়ে অপরিকল্পিতভাবে খাবার দিতেই থাকেন, সেই ভাত হোক কিংবা ছাল হোক, বিচেলি, কাঁচা ঘাস, বিভিন্ন ধরনের যে খাবারগুলো আপনি যে আনলিমিটেড কোনো নিয়ম শৃঙ্খলা না মেনে খাবার দিলেন, যার ফলশ্রুতিতে আপনি গরু প্রথম দিন ভালোই খাবে। গরু তো মানুষ না, ওর পেটে যতক্ষণ ধরবে ততক্ষণই খাবে, কিন্তু এটা মানুষ না, প্রথম দিন ভালো খাবে, হয়তো দ্বিতীয় দিন কম বেশি খালো, তৃতীয় দিন যায় আপনি গরু হঠাৎ খাবার খাওয়া কমায় দেবে। আমাকে ফোন করে বলবে যে ভাই আমার গরু আর খাবার খাচ্ছে না, তাড়াতাড়ি আসেন। কিন্তু আপনি যে অপরিকল্পিতভাবে নিয়ম শৃঙ্খলা না মেনে খাবার দিয়েছেন, গরু তো বোঝে না, খেয়ে নেছে, ওই যে বদ হজম বা স্টোমাকের মধ্যে ওইটা গ্যাস উৎপন্ন করবে, বিষ উৎপন্ন করে আপনার গরু ফুড পয়জনিং হয়ে যাবে। আপনি খাবার টাকা দিয়ে খাবার কিনে খাবার খাওয়াইয়ে গরুর ভালো করার তো কোথায় নেই, আরও বেশি খারাপ বা ক্ষতি করে ফেললেন। এই একটা স্বাস্থ্য হ্যাম্পার হবে আপনার গরু। যত দ্রুত স্বাস্থ্য ভাত খেয়ে যত দ্রুত করবেন তত দ্রুতই আবার নষ্ট হয়ে যাবে। এবং একবার যদি ফুড পয়জনিং হয়ে যায়, যদি আপনি সামনে সময় থাকে এক মাস বা দুই মাস, ওই গরুটা স্বাস্থ্য ভেঙে যাবে, আপনি প্রচুর পরিমাণে খরচ হবে। এবং খরচ হওয়ার পরে অনেক গরু রিকভারি করে না, আমরা শুনি ডাক্তার যাওয়ার আগেই মারা যায়, বা আমরা অনেক সময় দেখেছি আমরা যাওয়ার আগেই মারা যায়, বা ট্রিটমেন্ট দেওয়ার পরে মারা যায়, বা সুস্থ যদি হয়েও যায় তাহলে আপনি যে এই ভেঙে যাওয়া স্বাস্থ্য আবার পুনরায় গঠন করতে, পুনর্গঠন করতে আবার আপনার সময় লেগে যাবে, আবার আপনি অনেক বেশি খরচ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি খাবারের ক্ষেত্রে আপনি অবশ্যই মেনে নিতে হবে, মানে নিয়ম শৃঙ্খলা মানতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আপনি খাবারটা কিভাবে খাওয়াবো, যেভাবে খাওয়ালে আমার ভালো হয়। তো বন্ধুরা, আমি দীর্ঘ এগারো বছর এই প্রাণী চিকিৎসার কাছে কাজে নিয়োজিত আছি। তা আমি যেভাবে বুঝি যে আপনি সকালবেলা খাবার দেবেন, পেট পুড়ে খাবারটা খাওয়াবেন। পেট পুড়ে খাবারটা খাওয়ানোর পরে যদি চাড়িতে বা খাবার পাত্রে যদি কিছু খাবার থাকে সেটি সরাই অন্য খাবার অন্য গরু দিয়ে দেবেন বা ফেলে দেবেন।
এবং সেই পাত্রটা পরিষ্কার করে পাত্র ভর্তি করে শুধু পানি দিয়ে রাখবেন। ঠিক দশটার মধ্যে খাবার খাওয়ানো শেষ করে দুটো পর্যন্ত আর কোনো খাবার দেবেন না। দুটোর সময় গরুকে গোসল করাবেন। গোসল করানোর পরে আবার আপনি খাবার দেবেন। দুটোর পরে গোসল করানোর পরে খাবার দেবেন। খাবারটা ওই সময় আপনি ফুল পেট দেবেন না, হাফ পেট বা হাফ পেটের থেকে কিছুটা পরিমাণ বেশি এই খাবারটা খাওয়াবেন। খাবারটা খাওয়ানোর পরে আপনি আবার পুরো খাবার পাত্র পরিষ্কার করে শুধু পানি দিয়ে রাখবেন এবং আবার আপনি সন্ধ্যা পর্যন্ত কোনো খাবার দেবেন না। এই সন্ধ্যা অবধি, সন্ধ্যার সময় যে আবার আপনি প্রচুর পরিমাণে একদম খাবার যে পরিমাণ খেতে পারে পেট পুড়ে খাবার দেবেন। পেট পুড়ে খাবার দেওয়ার পরে আপনি আর কোনো খাবার দেবেন না। আর কোনো খাবার না দিয়ে সেই খাবার পাত্রটা পরিষ্কার করে শুধু পানি দিয়ে রাখবেন, যাতে ওই গরু সকাল অবধি আর কোনো খাবার খাবে না। যদি ক্ষুধা লাগে বা খাওয়ার জন্য রাতে ওঠে তাহলে আপনি ওই শুধু পানিটা খাবে। একটি গরুর স্বাস্থ্য মোটা তাজাকরণ থেকে শুরু করে মানে গরুর দুধ দেওয়া বা সর্ববিষয়ে সমস্ত বিষয়ে বা গরুকে সুস্থ রাখার ক্ষেত্রে পানির বিকল্প কিছু নেই। পানি প্রচুর পরিমাণে পানি লাগবে গরুর ক্ষেত্রে না, আমার আপনার ক্ষেত্রেও পানি একটা পানির একটা প্রয়োজনীয়তা আছে, তো পানি খাওয়াবেন। যে এই যে আপনি তিন ওয়াক্ত মেনে খাবার দিলেন, এর ফলে আপনি যে উপকারিতা পাবেন বা গরুর বডিতে যে কাজটা ঘটবে সেটা হলো আপনি সকাল দশটার সময় যে খাবারটা পেট পুড়ে খালো, সেই দুটো আস দুটো বেলা দুটো বাজতে বাজতে সেই খাবারটা আবার কি ডাইজেস্ট হয়ে গেল, ভিতরে আপনি মাড়াই হয়ে গেল, ভিতরে হজম হয়ে গেল। তো এই যে হজম হয়ে গেল তখন কিন্তু গরুর আবার খাবারের প্রতি একটা রুচি আসবে। তখন আপনি খাবার দিলেই আবার ভালো গরুটি গরুটি আবার ভালো করে খাবারটা খাবে। এবং আবার আপনি ওই সময় খাবার দেওয়ার পরে আবার আপনি সন্ধ্যা পর্যন্ত যে খাবারটা দিলেন না, এটা লং ডিস্টেন্স, এটা নির্দিষ্ট সময় মেনে দিলেন, এর মধ্যে যে খাবারটা দুপুরে খাইছে সেই খাবারটা সন্ধ্যা আসতে আসতে আবার হজম হয়ে গেল। তখন আপনি আবার খাবার দেবেন, সেই খাবারটা আবার সুন্দর করে খাবে, ক্ষুধা পারলে আবার খাবার খাবে। আবার রাত্রে খাবার পেট পুড়ে খাওয়ানোর পরে আপনি সকাল অবধি আর কোনো খাবার দিলেন না, তাহলে কি হলো, সেই খাবারটা আবার হজম হয়ে গেল। এই যে খাবার হজম হওয়ার পরে খাবার দিচ্ছেন, খাবারটা যথাভাবে খাচ্ছে, এর ফলে কি হচ্ছে, আপনি যে খাবার গরুর খাবার নষ্ট করার যে একটা প্রবণতা, সেই খাবার কিন্তু নষ্ট হলো না। আপনি যে এখন বিসিএলে যে খড়ের যে দাম, সেই উচ্চ মূল্যের খাবার আপনি নষ্ট হলো না, সঠিকভাবে গরুটি খেয়ে নিল এবং সেই খাবারটা ঠিকমতো ডাইজেস্ট হলো। আর ঠিকমতো ডাইজেস্ট হওয়ার ফলে আপনি গরুটি কিন্তু হেল্পফুল হবে, খাবারের যে গুণাগুণ সেটা গরুর শরীরে সঠিকভাবে লাগবে। তো গরু মোটা তাজা করার ক্ষেত্রে তো আপনাদের এই খড়ের পাশাপাশি বা সাধারণ খাবারের পাশাপাশি অবশ্যই মেডিসিন দিতে হবে, অবশ্যই দানাদার খাবার দিতে হবে। এগুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা আগ্রহ ফিল করেন বা আরও বেশি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে আপনারা জানতে চাইবেন, আপনাদের মতামত জানাবেন যে এই ভিডিওটি কেমন লাগলো।
এরকম আরও বেশ কিছু কারণ থাকে যে ভাত খাওয়ানো যাবে না, সময় মেনে খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে, গরুর গোসল করাতে হবে, গরুর নিয়ম করে কৃমিমুক্ত করতে হবে। যে গরু আপনি ক্রয় করে নিয়ে আসলেন, গরু নির্বাচন করে ক্রয় করে নিয়ে আসলেন, ক্রয় করার পরে আপনি কৃমিমুক্ত করবেন, মানে একটা ট্রিটমেন্ট দেবেন। ট্রিটমেন্টের পরে এই যে বিষয়গুলো, খাবার ব্যবস্থাপনা বিষয়গুলো আছে, এই খাবার ব্যবস্থাপনাগুলো মেনটেন করবেন। এই যে পুরো একটা প্রসেস, পুরো একটা প্যাকেজ, এটা যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি হাড্ডিসার গরু বা আপনি যে কোনো গরু স্বাস্থ্যহানি ঘটবে না। আপনি কুরবানির সিজনে আপনি যে কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছাতে চাচ্ছেন সেই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আপনি গরুর স্বাস্থ্য বিঘ্নিত হবে না, স্বাস্থ্য ভালো হবে, আপনি আশানুরূপ ফল পাবেন, গরুর রোগ মুক্ত থাকবে এবং ঝুঁকি মুক্ত থাকবে। পাকস্থলীতে কোনো প্রকার গ্যাস বা আপনার যে ফুড পয়জনিং সেটি হবে না, খাবারের প্রতি রুচি কমবে না, রুচিটা ভালো থাকবে। যে আপনার এই অনিয়মিত খাবার দেওয়ার কারণে খাবারের রুচি কমে যাবে, আপনার বাড়তি টাকা খরচ করে মেডিসিন কিনে খাওয়াতে হবে না বা খাওয়াতে হয় হবে না সেক্ষেত্রে। তো বন্ধুরা, B R dot T V zero YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাচ্ছি স্বাগতম। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য খামারি ভাই বা অন্যান্য বাংলাদেশে বা অন্যান্য ভারত বা বিদেশ থেকে যারা দেখছেন বা প্রবাসী ভাইরা যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই আমরা জানতে পারি, সবাই আমরা বুঝতে পারি। এবং গরু আমাদের বাংলাদেশের যে গরু একটি কৃষি সম্পদ বা আমাদের দেশের বাংলাদেশের একটা সম্পদ, একে ক্রমান্বয়ে ডেভেলপিং করে গরু মোটা তাজা করে আমরা বিক্রি করতে পারি। বিক্রি করার ফলে কি হবে, আমাদের মাংসের চাহিদা পূরণ হবে এবং যে ব্যক্তি বিক্রি করলো সে ব্যক্তি অর্থনৈতিকভাবে উন্নতি ঘটবে। একজন ব্যক্তি যদি অর্থনৈতিকভাবে উন্নতি ঘটে, একটি দেশ যদি সঠিকভাবে ভালো মাংস পায়, তাহলে আমাদের সর্বসাকুল্যে আমাদের দেশটাই এগিয়ে যাবে। সব শেষ আমি যে কথাটি বলবো সেটা হলো, ভাতের পাশাপাশি অবশ্যই আপনারা ফিড, যে পোলট্রি ফিড বা গরুর বিভিন্ন জাতীয় যে ফিডগুলো আছে, অবশ্যই আপনারা ফিড এবং ভাত এবং ডেক্সামিথাসন বা যে ইন্ডিয়ান কিছু বড়ি, এই ধরনের ওষুধ, গরু ফুলানো ওষুধ, কিছু ওষুধ আছে অসাধু ব্যবসায়ী বা অসাধু খামারি এগুলো খাওয়ায় থাকে। আপনারা অবশ্যই এই ধরনের খাবার বর্জন করবেন, যার ফলে আপনি সঠিক এবং বিষমুক্ত মাংস তৈরি করতে পারবেন এবং সরবরাহ করতে পারবেন। আপনি না খাইলেও দেশের অন্যান্য মানুষ যারা খায় তারা রোগমুক্ত থাকবে, তাদের কোনো রোগ হবে না এবং আপনি প্রাণীটিও সেফ থাকবে। আপনি যদি অসৎ উপায় অবলম্বন করে গরু মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গরু লিভারে পানি জমে গরু মারা যেতে পারে। তো বন্ধুরা, আজ এ